কথা কোনো উল্লেখ হয়নি এখানে। ভোট কেন কোনো কিছু উল্লেখ হয়নি, কোনো দল মত কোনো কিছু উল্লেখ হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এই চাচা হলো তাফসির মাহফিলের সভাপতি, কিন্তু হুজুর সেখানে সংসদে গেলে কোরআনের আইন বাস্তবায়ন হবে এই কথাতে চাচা অনেক রেগে গেছে। এবং তারপরে দেখুন আধা ঘন্টার বক্তব্যের মধ্যে 10 মিনিটের তর্কাতর্কি চলছে। আপনারা ভিডিওটি একটি ভালোভাবে লক্ষ্য করে দেখুন। তাহলে হুজুরেরা কি সেই বিগত সরকার হাসিনার আমলে যে অত্যাচার হয়েছে এখনও কি তাই অত্যাচার হবে? আপনারা একটু ভালোভাবে দেখুন।
আমরা কোরআন থেকে কথা বলছি, আপনি আমার কথা বলতেই দেন না আমাকে। জমিনে দেখা যায় চোর চুরি করে জেলখানা থেকে বের হওয়ার পরে সে ডাকাতি শুরু করে দেয়, কথা বলে মুসলমান ঠিক কিনা? এর কারণ হলো কোরআনের আইন আমাদের সংসদে চাই। সংসদে যখন আইন হবে তখন থেকে, সেই দিন থেকে আইনে বাস্তবায়ন হওয়ার পর বাংলাদেশের জমিনে চোর থাকার কথা নয়। আমরা বাংলাদেশের জমিনে যারা মুসলমান তৌহিদি জনতা আছি, আমরা কি কোরআন পার্লামেন্টে চাই? একটু কারা কারা চাই দুহাত তুলে দেখা দেয়, যেহেতু লোক সংখ্যা যদিও কম, তারপরে
রাজনীতি বাদ দিয়ে বক্তব্য করেন। সংসদে কি চাবেন সেটা আপনি অন্য জায়গায় দিয়ে চাবেন। এখানে মাহফিল করতে যাচ্ছেন, মাহফিল করেন।
সংসদ কোরআনের বাইরে?
সংসদে আপনি এখন এই সংসদের কথা এখানে উঠবেন না। রাজনীতি সম্বন্ধে কোনো কথা বলবেন না।
আপনি সভাপতি দেওয়া ঠিক না।
আশ্চর্য কথা।
সভাপতি দেওয়া ঠিক না।
কি কারণে?
ইসলামিক কোরআনে নাই, কোরআন নাই।
তুই কি সংসদে বক্তব্য দিয়ে আছে, তা তোমার কি?
সংসদে লেস কোরআনের যদি থাকে আপনার অসুবিধা? আপনি তো কথা বলেন কিসের জন্য? বিএনপি লোক সে কিসের জন্য?
তুমি কিসের জন্য কথা কও? তুমি কিসের জন্য কথা কও?
আওয়ামী লীগের মতো বিএনপি শুরু করছে।
হ্যাঁ?
এই আওয়ামী লীগের মতো এটা কোরআনের মধ্যে কি নাই?
তুমি এটি এত কি? বক্তব্য দিবে। তুমি এটি তোমার এই কথা বলবেন না।
বক্তব্য কি কোরআনের মধ্যে কি নাই? আইনের এই কথা বল, আপনি কথা চালান, আইনের কথা বল।
আশ্চর্য আল্লাহ।
হয়ে গেল।
না, না, বাপজান, রাগারাগি আচ্ছা, সংসদ
না, সংসদে টানবেন না। আপনি বক্তব্য কোরআন থেকে হাদিস থেকে করতে থাকেন, সারাদিন করেন, বক্তব্য করবেন।
শোনেন। না, না।
তুমি কি সব সংসদে
বাপজান, বাপজান, রাগারাগি না করি। ভাই, হ্যালো, ভাই, বাপজান, কথা না বলি।
সংসদে আপনি প্রথম কেন তুলতেন?
আচ্ছা।
এখানে সংসদে করে কেন উঠবে?
আপনারা শোনেন, হ্যালো, ভাই, আমার কথা শোনেন, একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশে যদি অন্য মতাদর্শ যদি বাংলাদেশের সংসদে যদি তারা বাস্তবায়ন করার জন্য কাজ করে, আমরা মুসলমান তৌহিদি জনতা কেন কোরআনের আইন বাস্তবায়নের জন্য সংসদের কেন কথা বলতে পারবো না? কথা বলে মুসলমান ঠিক কিনা? আমরা কোরআনের কথা, আমরা কোরআনের কথা বাংলাদেশের জমিনে, আমরা বাংলাদেশের জমিনে উড়ে আসি নাই, দূরে বসি নাই, আমরা বাংলাদেশের জমিনে কোরআনের আইন চাই। কিন্তু আপনারা যে মতাদর্শ করেন না কেন, আপনাদের মতাদর্শ, আপনাদের মতাদর্শ আপনারা বাস্তবায়ন করার জন্য কাজ করবেন, কোনো সমস্যা নাই।
সেই দিন এই বক্তব্য দিবেন।
কিন্তু বাংলাদেশের জমিনে আমার কোরআনের মতাদর্শ বাস্তবায়নের জন্য আমি হুঙ্কার দেবো, আমি কথা বলবো, চিৎকার করবো, এটা আমার ইমানের দায়িত্ব। কথা বলে মুসলমান ঠিক কিনা?
মাহফিল এখানে বলবেন না।
এখানে ভাই, এখানে কোরআনের কথা, আমি কোরআনের কথা বলছি। কোরআনের কথা বলতে গিয়ে যদি আমাকে যদি ফাঁসির মঞ্চেও তুলতে হয়, আমি 100 বার তুলতে রাজি আছি। সম্মানিত হাজিরিন, আমরা কোরআনের কথা বলবো, এটাই স্বাভাবিক কথা। আপনি আপনার মতাদর্শ করেন, কোনো সমস্যা নাই। আমি কোরআন থেকেই কথা বলছি বাপজান, আমি কোরআনের বাহিরে কথা বলি নাই।
এটা কি উনি কি ইয়ে করে, ভোট বাড়াচ্ছে,
ভোটের কথা বলিনি তো আমি তো বলিনি।
আপনি করবেন। এই এদিকে ভোট বাড়াচ্ছে, এই কত ভোট বাড়াচ্ছে, ভোট বাড়াচ্ছে,
কোরআনে কি এই জায়গার মধ্যে বাপদানে আমি ঘুরাউরি না, আমি ভোটের কথা বলছি, আমি ভোটের কথা আমি বলছি চুরির আইন বাংলাদেশের জমিনে কোরআন থেকে হওয়া দরকার।
ভোট বাড়াচ্ছেন কেন? সংসদ সংসদ মানে তো ভোট। আপনি কেন সংসদ তুলবেন? জি না, আপনি হাত কাটবেন, আপনার
ওয়াসারিক ওয়াসারিকাতু ফাকতু আইদিয়াহুমা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন চোর এবং চুন্নি যদি চুরি করে তাহলে তার হাত কেটে দাও। এটা কোরআনের আইন, কোরআনের কথা। এটা যদি পার্লামেন্টে থাকতো তাহলে এটা কখনো বাংলাদেশে চুরি হতো না। সম্মানিত হাজরিন, আমার মুসলমান বাবা আপনারা বসেন, এখানে উনি উত্তপ্ত করেছেন সমাজ পরিবেশটা। আমি এখানে কোনো কথাই বলিনি, এই জায়গার মধ্যে কোনো কথা হয়নি।
আপনি সভাপতির দায়িত্ব আছেন, আমার কিন্তু আছে। কি কথা আমি বলে দিচ্ছি একটু।
আছে না কি আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে কোরআন হাদিসের কথা বলছে, কথা বুঝবেন আপনারা।
আপনারা কি কোরআন
এখানে বলছে যে হাত কাটা কেউ যদি চুরি করে অন্যায় করে, হাত কাটা আইন সংসদ ছাড়া বাস্তবায়ন হবে হবে?
হবে না।
না, হবে না।
আর এখন মানা করছে আপনি মাইকটা সংসদের কথা বলা যাবে না। আপনি কিসের সভাপতি?
তুমি কি ভোট বাড়াচ্ছ?
আপনি কিসের সভাপতি?
তুমি কি ভোট বাড়াচ্ছ?
কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না, খবরদার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না, কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না।
এখানে বক্তব্য দিলা।
কোরআনের বিরুদ্ধে কেন কথা বলবেন? কোরআন মানা করে দিতে বাধ্য। সারা জীবন
বাপদান এখানে বসেন, বসেন। এখানে ভোটের কথা হয়নি, ভোটের কথা বলিনি আমি, কোরআনের আইনের কথা বলছি।
আইনের কথা বলছে, আইনের
আমি ভোটের কথা কোনো উল্লেখ হয়নি এখানে, ভোট কেন কোনো কিছু উল্লেখ হয়নি, কোনো দল মত কোনো কিছু উল্লেখ হয়নি।
ভোটের কথা তো হুজুর আইনের কথা বলছে, হুজুর করছে আইনে হাত করে আইনের
বাপদান বসেন, বসেন ভাই, আপনারা কথা উত্তপ্ত হয় না সবাই। ভাই একটু বসেন, বাপদান বসেন, সভাপতি সাহেব বসেন, একটু বসেন, একটু বসেন। আমরা ভোটের কথা বলিনি, আমি আল্লাহর কসম করে বলছি এখানে ভোটের কোনো কথা উল্লেখ হয়নি, এখানে ভোটের কথা বলিনি, আমি সংসদের কথা বলছি।
কোথায় বলছেন সংসদ?
আপনি যদি আপনার আদর্শ, আপনি যদি আপনি সংসদের কে, তাহলে আমি তো সংসদের কথা বলি।
আপনি সংসদে কে? আপনি সংসদে কে? আমাকে না এই জন্য বলছি সংসদের কথা কিন্তু হবে না।
না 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 না, আপনি কথা বুঝতেছেন না।
এখানে কোরআন হাদিস থেকে কথা হবে।
আপনি আপনার আদর্শ, আপনি আপনার আদর্শ বাস্তবায়নের জন্য সংসদের জন্য কাজ করতেছেন।
এখানে কথা হবে কোরআন হাদিস থেকে। আপনি যদি সংসদ কথা না বলতে পারেন, আপনি যেতে পারেন।
তাহলে আমরা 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 কেন যাবো? আমরা তো বাংলাদেশের জন্য উড়ে সেজন্য বলছি না, আমরা কোরআন থেকে কথা বলছি।
আপনি এখানে করেন।
আপনি আমার কথা বলতে দেন না আমাকে।
আমি শ্বাস করে যাচ্ছি না, নাহলে কোরআনটা কথা বলে আজকে কোরআন কোরআন না যাবেন, নাহলে কোরআনটা কথা বলবেন।
এই কয় কি রে?
আপনি থাকেন, নাহলে কোরআনটা কথা বলবেন। ভাই কোরআনটা কথা বলবে, নাহলে আপনি নামে দুটো একটা। ভাই কোরআনটা, তাহলে ওই হুজুর বলবি কথা, আপনি থাকেন, হুজুর বলবে কথা।
তুমি কে?
আমি তাহলে আপনি কেন কোরআনটা কথা বলতে দেবেন না?
তুমি কে? কোরআনটা কোথায় গেলে ওই সংসদ কোরআন আরো আছে।
ভাই বাদ দেন, কথা না বলি। আমি আপনার সাথে কোনো দ্বন্দ্ব নাই,
ইনি সব প্রথমেই হয়ে গেল সংসদ।
আপনার সাথে
আপনার মধ্যে বক্তব্য দিবেন, মাহফিল করবেন
আইনিতে আসলে আছে কি?
না, রাজনীতি শুনতেছে
বলেও নেই, তাই কিন্তু আইনিতে বলেও নেই।
সংসদে
তাই বলছে কোরআন থেকে বলে হাত কাটতে হবে। এটা তো এটা আপনি মেনে নেবেন।
আমি ওনাকে বলছি যে আপনি সংসদ বাদে কথা বলবেন।
ভাই, একটু লাইনটা দেন। ভাই, একটু লাইনটা দেন, লাইনটা দেন। ভাই, কেউ উত্তেজিত হবেন না, সবাই বসেন, দয়া করে সবাই বসেন। কোনো এখানে কিছু হয় নাই, আপনারা দয়া করে বসেন সবাই। আমি আপনাদের কথাটা ক্লিয়ার করে দিচ্ছি, এখানে সংসদের কোনো কিছু বলা হয় নাই বা ভোট দেওয়ার কথা বলা হয় নাই। এখানে উনি শুধু একটা ভুল কথা বলছেন। আমি শুধু না, না, ভোটের কথা বলিনি আমি। আল্লাহর কসম করে বলছি, আল্লাহই, ভোটের কোনো কথা হয় নাই, ভোটের বিষয়ে কোনো কথা হয় নাই।
আপনি কি বলছেন প্রথম কোন তো?
আমি
এটা মাহফিলের কথা, আপনি মাহফিলের কথা বলবেন। আপনি সংসদে চলেন কেন আপনি?
কোরআনের সংসদে কথা বলবি?
হ্যাঁ।
কি বলবি? বলবি কিসের কথা? আপনি কি বলেন? বারবার।
না, বলে সবাই ছেড়ে দেন।